জুলাই আন্দোলনে ছাত্র জনতার প্রতিরোধের মুখে টিকতে না পেরে গণহত্যার অভিযোগে দেশ ছেড়ে ভারত পালায় পতিত সরকার প্রধান শেখ হাসিনা। তারপরে বাংলাদেশে দেখা দেয় নানামুখী সংকট। সকল সংকটের অবসান ঘটিয়ে দেশের হাল ধরেন বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী ব্যক্তিত্ব ডক্টর ইউনূস। অঙ্গীকার করেন দেশ সংস্কার এবং সেই ধারাবাহিকতায় এক এক করে শুরু হয় রাষ্ট্র সংস্কারের নানা উদ্যোগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালাবার প্রায় পাঁচ মাস পার হতে যাচ্ছে। দেশ এখন পতিত সরকার হাসিনা ও তার প্রভু দেশ ভারতের নানা ষড়যন্ত্র প্রতিহত করে এগিয়ে যাচ্ছে দীপ্ত পায়ে। বিচার কার্য শুরু হয়েছে জুলাই গণহত্যায় জড়িতদেরও। সুযোগ বুঝে দেশ ছেড়ে এখনো পালাচ্ছে পতিত হাসিনার চেলা চামুন্ডারা, ধরাও পড়ছে অনেকে। তবে থেমে থাকছে না হাসিনা ও তার প্রভু রাষ্ট্রের নানামুখী ষড়যন্ত্র। তাই দাবি উঠছে বিচার করাতে হবে হাসিনা এবং তার সকল দোসরদের। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন সংশ্লিষ্টরা হাসিনাকে দেশে ফেরত আনতে চিঠি চালাচালি করছে ভারতের সাথে, চেষ্টা করছে বন্দি বিনিময় চুক্তির অধীনে ফিরিয়ে আনতে। এ নিয়েও আলোচনার ঝড় উঠছে ভারতীয় মিডিয়াতে। বন্দি বিনিময় চুক্তির অধীনে ভারত কি হাসিনাকে ফেরত দিতে বাধ্য? ভারত কি চুক্তি থেকে কোনোভাবে সটকে পড়তে পারে? চুক্তির শর্তগুলি কি বলছে? এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সকলের মাথায়। বন্দি বিনিময় চুক্তিটিও এক ধরনের প্রহসন বলে প্রতীয়মান হবে হাসিনাকে ফেরত না দেয়া হলে। এর কারণ হাসিনার গণহত্যার দায়ে অভিযুক্ত একজন অপরাধী আর গণহত্যার দায়ে অভিযুক্ত এমন যে কোনো মানুষকে ফেরত দিতে বাধ্য দুই দেশ। তবে এখানেও আছে প্রহসন। হাসিনা বা ভারত যদি দাবি করে রাজনৈতিক উদ্দেশ্যে ফেরত চাওয়া হচ্ছে, তাহলে উল্টে যেতে পারে চুক্তির বন্দির বিনিময়। তবে ভারত যে হাসিনাকে রক্ষা করতে তাদের সকল ধরনের চেষ্টা অব্যাহত রাখবে তা নিয়ে কোনো সন্দেহ নেই বাংলাদেশিদের। দেশের মানুষ মনে করে ভারতের এমন একচোখা আচরণের কারণেই বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন জোরদার হয়ে উঠছে। এভাবে যদি বাংলাদেশ ভারত বয়কট অব্যাহত থাকে তবে হাতে হারিকেন আর বাঁশ ছাড়া সম্বল থাকবে না বাংলাদেশ নির্ভর ভারতের।